থমকে যৌথ রিট্রিট, যৌথ কুচকাওয়াজ, ফিরে যাচ্ছে পর্যটকেরা। পাঞ্জাবের ওয়াঘা সীমান্তের পাশাপাশি ভারত বাংলাদেশ পেট্রাপোল সীমান্তের নোম্যান্স ল্যান্ডে দু হাজার তেরো সালের ছয়ই ডিসেম্বর শুরু হয়েছিল দুদেশের সীমান্ত রক্ষী বাহিনীর যৌথ প্যারেড কুচকাওয়াজ। দৈনিক বিকালে নোম্যান্স ল্যান্ডে দুদেশের জওয়ানরা একসঙ্গে প্যারেড করত এবং দুদেশের জাতীয় পতাকা নামিয়ে ফেলত। এই যৌথ প্যারেড দেখতে রাজ্য তথা দেশের বহু মানুষ দৈনিক বিকেলে পেট্রাপোল সীমান্তে এসে ভিড় করত।
বিশেষত বাংলাদেশের সাথে ভারতবর্ষের যে ওখানে একটা প্যারেড গ্রাউন্ড, যেখানে মূলত বিভিন্ন জায়গা থেকে লোকজন আসতো প্যারেড দেখবার জন্যে এবং ভিড় জমাতো।
আপনিও যেতেন?
স্বভাবত আমিও এবং আমার আত্মীয় স্বজনরা, আমার বন্ধুবান্ধবরা তাদের সাথে যোগসূত্রতা নিয়ে অনেক রে আসতো আমাদের এখানে প্যারেড গ্রাউন্ডে। তো এটা এই মতো অবস্থায় বন্ধ হয়ে আছে পাঁচ তারিখের পর থেকে। সেটা খুবই খারাপ লাগছে এবং অনেকে জিজ্ঞাসা করছে, অনেক স্কুল স্টুডেন্ট, অনেক ছাত্র ছাত্রী নিয়ে মাস্টারমশাইরা আসতো এটা দেখবার জন্যে। এবং বিশেষত দুই বাংলার মানুষের সাথে একটা যোগসূত্রতা তো আছেই এবং দীর্ঘদিন ধরেই দুই বাংলার মধ্যে একটা সৌহার্দ্য বর্তমান, এপাশের বাঙালিদের সাথে ওপাশের বাঙালিদের একটা বেশ মাখো মাখো সম্পর্ক ছিল। বাঘা সীমান্তে তো এক পাশ থেকে আমাদের যাওয়া সত্যিকারই দুঃসাধ্য ব্যাপার এবং সীমান্তে এই ধরনের একটা প্যারেড গ্রাউন্ডে প্যারেড দেখার একটা যথেষ্ট আকর্ষণীয় বিষয়। এবং আমরা দেখেছি অনেক সময় বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষকরা তাদের ছাত্রছাত্রীদের নিয়ে এই দুই দেশের মৈত্রীর যে একটা বন্ধন সূত্রে প্যারেড দেখতে আসতো।
পেট্রাপোল কাছাকাছি আপনাদের।
পর্যটকদের বসার জন্য দুদেশের নোম্যান্স ল্যান্ডে রয়েছে গ্যালারিও। অশান্ত বাংলাদেশের হাসিনা সরকার পতনের পর থেকে এই যৌথ প্যারেড বন্ধ রয়েছে। বন্ধ সূত্রে জানা গেছে, করোনা লকডাউনের সময় এই যৌথ কুচকাওয়াজ বন্ধ ছিল, পরে তা শুরু হলেও শনি ও মঙ্গলবার চলত। আধা ঘন্টার অনুষ্ঠান হতো, বর্তমানে তা পুরোপুরিভাবে বন্ধ।
আমাদের এখানে দু হাজার তেরো সাল থেকে আমাদের ভারত এবং বাংলাদেশ সীমান্ত যেখানে নোম্যান্স ল্যান্ড, সেখানে দুই দেশের সৌভ্রাতৃত্ব বজিয়ে রাখবার জন্য আমাদের দেশের বিএসএফ এবং বাংলাদেশের বিজিপি সেখানে প্রতিদিন বিকেলবেলাতে আমাদের এখানে প্যারেড হতো এবং বহু মানুষ আসতেন, বিভিন্ন পর্যটকরা আসতেন, সেখানে প্যারেড দেখতেন এবং সেটা উপভোগ করতেন। দুই দেশের একটা দারুণ সৌভ্রাতৃত্ব বজিয়েছিল। তারপর দু হাজার কুড়ি সালে যখন করোনা হলো, সেই করোনার সময় সেটা বন্ধ হয়ে যায় এবং করোনা আবহাওয়া যখন শেষ হলো তারপরেও কিন্তু সেটা চলতো আর কি, কিছুদিন চলতো এবং প্রতিদিন সেটা হতো না, মঙ্গলবার দিন হতো কিংবা কোনো গেস্ট আসলে শনিবার দিনটা হতো সেটা, কিন্তু এই কয়েক মাস এটা পুরোপুরি বন্ধ হয়ে আছে।
শনিবার হতো মানে বাংলাদেশে
বাংলাদেশ এখন অশান্ত, তারপরেই এটা বন্ধ হয়ে রয়েছে।
তারপরেই বন্ধ।
ফিরে যাচ্ছেন পর্যটকেরা। পুনরায় যৌথ কুচকাওয়াজ শুরু করার দাবি জানালেন পেট্রাপোল বন্দরে আসা একাধিক পর্যটকরা।
এখন আপাতত বন্ধ আছে।
কবে থেকে বন্ধ?
কবে তাতে এই মোটামুটি এক দেড় মাস হলো।
বেশি বাংলাদেশ
হ্যাঁ, বাংলাদেশের ওখান থেকে পরিস্থিতিটা এখন একটু ঘোরালো আছে বলে বন্ধ রয়েছে। হ্যাঁ আছে তো, ওইটা একটা দেখার জন্য যেরকম পাঞ্জাব সীমান্তে রয়েছে, আমাদের বেঙ্গল সীমান্তে এটা রয়েছে, সারা ভারতবর্ষে তো দুটোই সীমান্তে এটা হয়, তার জন্য এরকম বাইরের থেকে লোক সবাই দেখতে আসে।
এখনও তো ফিরে যাচ্ছে এসে না?
হ্যাঁ, এখন ফিরে যাচ্ছে, এসে দেখে চলে যাচ্ছে, কী করবে, মনে করছে যে হয় সেটা।
ঠিক।
আমরা তো চাইছি দু দেশেই সব ভালো হোক, সব কিছু না, তারাও আমাদের পরিপ্রেক্ষিতে, আমরাও তাদের পরিপ্রেক্ষিতে রয়েছি, এটাই।